অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, আর অনেকদিন পরে লাইভে আসলাম। আপনারা সবাই কেমন আছেন বলবেন। হ্যাঁ, ও কই গেল? হ্যাঁ, ওটা মডেল আছে দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পরে লাইভে আসলাম।
1650।
Welcome to live chatting remote. হ্যাঁ, লাইভ তো ক্লিয়ার আসবে, লাইভ আসবে না। কি লাগবে ভাই? ড্রোন আছে, আসেন। হাই ভাই, কেমন আছেন? অন্তু কুমার, হ্যালো। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? হ্যালো বন্ধুরা, ক্যামেরা সম্বন্ধে কোনো আপডেট প্রাইস যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই নক করতে পারেন। বর্তমানে Camera Service BD আসলে দীর্ঘদিন যাবৎ লাইভে আসেনি, মানে নিজস্ব অনেকগুলো কারণ ছিল যার কারণে লাইভ করতাম না, এবং আজকে নিজেই আমার নিজের শপে বসে লাইভ করতেছি। এবং যে সকল ভাইয়ের যে কোনো জিনিস যে কোনো বিষয়ে জানার যদি ইচ্ছা থাকে অবশ্যই অবশ্যই জানতে পারেন আমাদের কাছে। হ্যাঁ বন্ধুরা, একটু লাইনে থাকেন, আমি একটা কথা বলি। এই টাকা দাও তো ক্যাশ থেকে। আমাদের কত? তিনটা, আমাদের দুইটা, দুইটা কত টাকা?
দুইটা কত টাকা?
240 টাকা রাখো। 70, এক ভাই বোন প্রশ্ন করছেন 700D sell দিয়ে দেবো নাকি? আপনার কাছে আছে, কিন্তু আসলে ভাই আমরা সেকেন্ড হ্যান্ড পারচেস করি না। যদি আপনি মনে করেন যে 700D camera নিতে ইচ্ছুক, তাহলে আমার কাছে সরাসরি নিয়ে আসেন প্রোডাক্টটা। আমি এখানে মার্কেটে আরও অনেক শপ আছে যারা পুরাতন পারচেস করে, এবং তাদের সাথে আমি দেখাই দেবো, তাদের কাছ থেকে আপনি চাইলে হলো করতে পারেন, নিতে পারেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির আবারও বলতেছি, আপনাদের ক্যামেরার যে কোনো মডেলের প্রাইস আপডেট যদি জানতে চান অবশ্যই নক করতে পারেন। এবং ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ, গুডেক্সের ফ্ল্যাশ, পাশাপাশি ক্যাননের ফ্ল্যাশ, আর আপনার হচ্ছে এখানে হলো নিকন, সনি ক্যামেরা, যে কোনো ক্যামেরা, এনি how যে কোনো ক্যামেরার সকল প্রকার ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো আপনারা চাইলে আমার কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের শপের নাম হচ্ছে Camera Service BD, 12 New super market, Baitul Mukarram, Dhaka. হ্যাঁ ভাই, A1 AI নাই, A7 Mark III হবে বর্তমানে। A7 Mark III বর্তমান প্রাইসটা হচ্ছে কেন 1,35,000 টাকা, আপনারা চাইলে কিনতে পারবেন। আর তার সাথে 85 lens, A7 Mark III plus 85 lens, সনির 85 lens বর্তমানে প্রাইস অনেক হাই, ওটা পরে আপনার 47,500 টাকা। ভাই আপনার অ্যান্সারটা আমি মনে হয় দিছি। আর আমাদের কাছে সকল প্রকার ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ এবং ক্যামেরা ব্যাগ, ফটোগ্রাফি লাইনে যত অ্যাক্সেসরিজগুলো আছে আপনারা চাইলে পারচেস করতে পারেন বন্ধুরা। আর দীর্ঘদিন যাবৎ লাইভে আসি না এবং আপনাদের সাথে কথাবার্তা বলি না, কিন্তু ভিডিওর পরিমাণটা অনেকভাবে কমায় দিছি এবং ইদানিং করি না। আশা করি আপনারা যদি অভয় দেন, আবার নতুন করে অবশ্যই অবশ্যই আপনাদের সাথে আবার দেখা করব এবং নিয়মিতভাবে আপনাদের সাথে থাকবো এবং আমি নিয়মিত লাইভ করার চেষ্টা করব। সবাই দোয়া করবেন। ভাই আবারও প্রশ্ন করছেন আপনাকে DJI RS4 price কত টাকা? হ্যাঁ, DJI RS4 বর্তমান প্রাইস হচ্ছে আপনার হচ্ছে 47,000 টাকা। যদি আপনারা আমার শপে আসে সরাসরি নেন, দাম পড়বে 46,500 টাকাতে আমি আপনাদেরকে সেল করতে পারবো। আমার শপে হচ্ছে কেন হলো আপনার হচ্ছেন 12 New super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা ক্যামেরা এবং ক্যামেরা সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো পারচেস করতে পারবেন বন্ধুরা। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। এবং যে সকল ভাইরা এখন লাইনে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তার ভিতরে একজন ভাই এখন আমার সাথে বেশিরভাগই অনেকগুলো প্রশ্ন করছেন। ভাইয়ের নামটা অন্তুকুণ্ড। আপনার দোকান, আমার দোকান হলো ঢাকা বাইতুল মোকাররম, 12 New super market, Baitul Mukarram, Dhaka. এবং শপের নাম হচ্ছে Camera Service BD. এক কথায় আপনাদের দোয়ার কারণে এতদিন আমি একটা চাকরি করতাম সেই শোরুমে, দীর্ঘদিন যাবৎ চাকরি করার পরে আমি আপনাদের দোয়ার কারণে নিজে একটা শোরুম দিছি। আপনারা সবাই দোয়া করবেন। আমি নিজেই এখন শোরুমে বসি এবং আপনাদেরকে সকল প্রকার ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো আশা করি নিয়মিত ভালোভাবে দেওয়ার চেষ্টা করব এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে দিতে পারবো।
Thank you. আমার অ্যাড্রেসটা আপনার অলরেডি দিয়ে দিচ্ছি, আপনি চাইলে যোগাযোগ করতে নিতে পারেন, এবং আমার নম্বরটাও আপনাদেরকে দিয়ে দিচ্ছি। নম্বরটা বর্তমানে ক্যামেরা কই থেকে লেখছে, কি লেখছে ভাইয়া? ও, ক্যামেরাটা আমরা সরাসরি সিঙ্গাপুর এবং দুবাই থেকে পারচেস করি। আর যদিও আপনার মেড ইন থাইল্যান্ড থাকে, সনি A73 ক্যামেরাটা মেড ইন থাইল্যান্ড থাকে, কিন্তু আসলে এখানে এটা থাইল্যান্ড থেকে পারচেস করা হয় না। সবসময় হলো আপনার A73 ক্যামেরাটা সিঙ্গাপুর, দুবাই থেকে পারচেস করা হয়। এটা আমাদের এটার সাথে শেয়ার করা যাবে তো না ফেসবুকেও? I need to Facebook. দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, ফেসবুক বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD র পক্ষ থেকে আমি কবির। বেস্ট প্রাইস, হ্যাঁ বেস্ট প্রাইস A73 যদি আপনি এখন নেন, আপনার A73 1,35,000 টাকা দাম। আপনি যদি দুই এক দিনের ভিতরে নেন তাহলে আপনার 1,33,000 টাকা দিতে পারবো। আর এখন প্রতিনিয়ত A73 camera আপনার এখন বর্তমানে আবার মাঝে আবার দাম কমে গেছিলো, 1,30,000 টাকা আসছিল, আবার এখন বর্তমানে A73 camera আবার হাই উঠতেছে। A73 camera খুব শীঘ্রই খুব কমে যাবে এবং অলরেডি কোম্পানি ব্যান করে দেওয়ার সম্ভাবনা খুব শীঘ্রই। দাম প্রোডাক্টগুলো আপনার হচ্ছেন দাম কম কম পাবেন সামনের দিকে, মানে দাম আর কমবে না, আশা করি সব দাম বাড়বে। বাংলাদেশের কোন প্রান্তে থেকে কে দেখতেছেন সবাই আমার ভিডিওটা শেয়ার করতে পারেন, লাইকও দিতে পারেন, এবং আপনারা ক্যামেরার যে কোনো সকল প্রকার অ্যাক্সেসরিজের প্রাইস সম্বন্ধে জানতে পারেন এবং এনি যে কোনো জিনিস। বন্ধুরা আমি আপনাদের সামনে আবারও পরিচয় দিচ্ছি আমার Camera Service BD 12 new super market Baitul Mukarram থেকে আমি বলতেছি। ও ভাই thank you, ময়মনসিংহে আসার জন্য আপনি আমাকে দাওয়াত করলেন, সেজন্য আপনাকে ময়মনসিংহ না, ও sorry Munshiganj, sorry my mistake, Munshiganj. আপনার হচ্ছে প্রচুর গরম পড়তেছে, চোখটা আসলে ঘুম ঘুম ভাব, সবকিছু মিলে আর কি একটা বাজে অবস্থা। আমাদের বাইতুল মোকাররম হয়তো আপনি জানেন, মুন্সিগঞ্জে যেহেতু আপনার বাসা, বাইতুল মোকাররম প্রচুর গরম, আর আজকের একটু তাপের পরিমাণটা একটু বেশি, যার কারণে অতটা ভালোভাবে বুঝতে পারিনি, সেজন্য দুঃখিত। আপনি মুন্সিগঞ্জ থেকে বলতেছেন, সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাদেরকে আমি আর একটা প্রোডাক্টের রিভিউ দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। আমার সাথে দেখতে পাচ্ছেন গেম্বেল, আমার হাতে দেখতে পাচ্ছেন গেম্বেল, উইবেলেস গেম্বেলটা। হ্যাঁ, এই গেম্বেলটা যে সকল ভাইরা পারচেস করতে চাচ্ছেন এবং নিতে চাচ্ছেন, আমি মনে করি এই গেম্বেলটা আপনারা চাইলে নিতে পারেন। এই গেম্বেলটা আপনারা হচ্ছেন ক্যানন, নিকন, সনি সকল প্রকার ক্যামেরাতে আপনারা এই গেম্বেলটা ব্যবহার করতে পারবেন বন্ধুরা। এবং এই গেম্বেলটা সকল ক্যামেরাতেই ব্যবহারযোগ্য এবং খুব ভালো একটা গেম্বেল। ক্যামেরার সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে বন্ধুরা। নতুন কোনো মানুষ আসলে দীর্ঘদিন যাবৎ লাইফে না থাকার কারণে, লাইফে না আসার কারণে হয়তোবা নেই, সময় অসুবিধা নেই, কারণ বর্তমানে বাজারও খারাপ, সব কিছু মিলেই লাইভে আসলাম। দেখি কোনো কারোর ভাই কোনো প্রশ্ন যদি থাকে প্রশ্ন করুক। আর বর্তমানে যেহেতু অনলাইনের যুগ, সবাই সবার জায়গা থেকে ভালো প্রাইস এবং ভালো সব কিছু পায়।
ছোট ছোট জিনিস প্রোডাক্টগুলো রিভিউ করে
ছোট ছোট প্রোডাক্টের ভিতরে রিভিউ যদি করতে চাই, এখন আমাদের কাছে আপনার হচ্ছে হলো অনেকগুলো মাইক্রোফোন, আমার পিছনে অলরেডি দেখতে পাচ্ছেন অনেকগুলো মাইক্রোফোন আছে, চাইলে আপনারা নিতে পারেন। এবং ক্যামেরা, সকল প্রকার ক্যামেরা এবং ক্যামেরা ড্রোন, ডিজিআই, সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো নিতে পারেন।
মোবাইল দিবে না লাগবে। পাইবেন।
হ্যাঁ জি ভাইয়া।
নাম্বার টাম্বার একবার আইডিয়া আসবে বুঝলি আসবে কবে জিনিসটা
এরকম করা এটা তো হইলো সমস্যা, টাকাটা দেখতে এত আপনাদের এখানে টাকাটা ব্যাকও করে দিতে পারে, তাহলে আমি নাম্বার দিয়ে আমার টাকাটা ব্যাক করে দেই। এভাবে তো থাকবে না, এটা কোনো কথা। আমি নাম্বার দিয়ে আমার নাম্বারে ব্যাক করে দিই টাকাটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
কোন নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে?
সিরিয়ালের প্রোডাক্ট রিভিউ করে।
সিরিয়ালের প্রোডাক্টের রিভিউ যদি আমি দেখাতে চাই, আমার হাতের কাছে আছে হচ্ছে গেন, যদি মনে করেন আপনারা এখন কি দেখাবো আপনাদেরকে, কি দেখাতে চাই, অনেক অ্যাক্সেসরিজ আছে, তার ভিতরে আমি আপনাদেরকে কয়েকটা লাইটের সাথে পরিচয় করে দিই বন্ধুরা, তাহলে সাথেই থাকুন। ভাই সিম্পল ওসাকা এলইডি লাইটটা দেন তো, ওসাকা এলইডি লাইটটা দেন।
আমার হাতে একটা ছোট্ট প্রোডাক্ট আছে ওসাকা এলইডি লাইট। যে সকল ভাইরা ভিডিওর পারপাসে কাজ করেন, আমি মনে করি ওসাকা এলইডি লাইটটা আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। ওসাকা এলইডি লাইটটা খুবই ভালো এবং এসি এবং ডিসি দুইটা সিস্টেমে আপনারা ব্যবহার করতে পারবেন এই ওসাকা এলইডি লাইটটা দিয়ে। আর ওসাকা এলইডি লাইটটা যদি দেখাতে চাই সেক্ষেত্রে আপনার স্টাডিতে দেখুন, খুবই কম বাজেটের ভিতরে একটা বেস্ট এলইডি লাইট। তার ভিতরে আপনার হচ্ছেন এখানে এলইডির সংখ্যা হচ্ছে এখানে 576টা এলইডি, আর তার সাথে আছে আপনার একটা ডিফিউজার। আর অপোজিটে যদি দেখা যায় সেক্ষেত্রে দেখতে পারেন আপনার হচ্ছে আপনি ক্যালভিন করতে পারবেন, 3200 থেকে 5600 ক্যালভিন হয় এই এলইডি লাইটটা দিয়ে, আপনার 3200 থেকে 5600 কেলভিন। আর পাশাপাশি আপনার এখানে আছে আপনার ডিসি পোর্ট, অর্থাৎ আপনি সরাসরি ক্যাবেল আপনার এসি এবং ডিসি, এবং চাইলে আপনি এখানে ব্যাটারি ব্যবহার করতে পারেন। এবং এখানে আপনার আলো বাড়ানো কমানো, অন অফ সুইচ, সব কিছু মিলে একটা ভালো আপনার হচ্ছে ওসাকা 576 মডেলের এলইডি লাইট আপনার ভিডিও পারপাসের জন্য খুবই বেস্ট এবং ক্যালভিনের জন্য বেস্ট এবং সফট আলোর জন্য পারফেক্ট একটা এলইডি লাইট। এক ভাই অলরেডি প্রশ্ন করছেন, বাবু ভাই, এটার প্রাইসটা কত টাকা? এটা এখন বর্তমানে আপনার একটা ব্যাটারি এবং চার্জার, আমি আপনাদেরকে চার্জারটা দেখাই, দেখুন চার্জারটা খুবই ভালো চার্জার, সনির 970, সনির 970 যে এলইডি সকল প্রকার ব্যাটারিগুলো আপনি এটাতে চার্জ দিতে পারবেন এবং চার্জিংটা ডিসপ্লে সহকারে। এই চার্জারটা এখন বর্তমান প্রাইসটা হচ্ছে কেন, চার্জার এবং এলইডি লাইট এবং 8000 এম্পিয়ারের সহ ব্যাটারি, 8000 এম্পিয়ার সহ ব্যাটারি এবং এলইডি লাইট সব কিছু সহকারে পুরো সেট আপটা আপনি চাইলে নিতে পারেন। এই পুরো সেট আপটায় আপনার হচ্ছেন প্রাইসটা হলো মাত্র 3800 টাকাতে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। হ্যাঁ, এক ভাই অলরেডি প্রশ্ন করছেন এই প্রোডাক্টটার ওয়ারেন্টি। হ্যাঁ, ওয়ারেন্টি আসলে লাইটের কোনো ওয়ারেন্টি হয় না, ফিজিক্যাল ড্যামেজ, অর্থাৎ আপনি আমার কাছ থেকে নেওয়ার পরে 7 দিনের ভিতরে কোনো প্রকার প্রবলেম হলে সেক্ষেত্রে আপনাকে আমি প্রোডাক্টটার পার্টস রিপ্লেস করে দেব। আর পরবর্তীতে যদি কোনো প্রকার প্রবলেম হয় সেক্ষেত্রে সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সেক্ষেত্রে আপনার টাকা দিয়ে আপনাকেই সার্ভিস করে দেবো, যেটা সত্য। কিন্তু 7 দিন পরে থেকে আপনি আপনার টাকা দিয়ে আপনাকে সার্ভিস করে নিতে হবে। দেন বাদবাকি 7 দিনের আগেই আপনার প্রোডাক্টে কোনো প্রবলেম হলে সেটা আমি আপনাকে রিটার্ন রিপ্লেস করে দেবো। এই ব্যাটারি এবং চার্জার সহ ফুল এলইডিটা প্রাইস আপনার হচ্ছেন, আমি আপনাদেরকে আবারও বলি, এই ফুল প্রোডাক্টটার প্রাইসটা, ব্যাটারি, চার্জার সব কিছু সহকারে দাম মাত্র 3800 টাকা থেকে আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন বন্ধুরা। আর যদি মনে করেন যে আরও কম বাজেটের ভিতরে আরও কিছু চাচ্ছেন, তাহলে আমি আপনাদেরকে বলি, আরও কম বাজেটের ভিতরে এলইডি লাইট, ওইটা এলইডি অথবা সিমপেক্স ব্র্যান্ডের 480। আমার হাতে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে সিমপেক্সের 480 এলইডি। এটা যদি খুলে দেখানো যায় সেক্ষেত্রে দেখতে চাইলে কি কি আছে দেখি। এটার সাথে একটা আছে ব্যাটারি, সিমপেক্সের 2200 mAh এর একটা ব্যাটারি। তার সাথে আপনার আছে একটা ক্যাবেল। হ্যাঁ, ক্যাবেলটা দিয়ে আপনার একটাই আপনার সুবিধা হচ্ছে, এটা ডাইরেক্ট চার্জিং সিস্টেমে আপনি চার্জ দিতে পারবেন, ডাইরেক্ট চার্জিং সিস্টেমে চার্জ দিতে পারবেন। এবং অন্যদিকে আছে আপনার একটা ক্লাম, যেই ক্লামটার মাধ্যমে আপনি ক্যামেরা থেকে ক্যামেরা বসাতে পারবেন, এই ক্যামেরাতে ইউজ করতে পারবেন এই ক্লামটার মাধ্যমে। লাইটের স্ট্যান্ড, আর তার সাথে আপনার হচ্ছে এখন দেখাচ্ছি এলইডিটা, অর্থাৎ এই যে সিমপেক্স ব্র্যান্ডের 480 মডেলের এলইডি লাইট দেখুন। আপনার হচ্ছে এটা আপনার হচ্ছে ক্যালভিন সিস্টেমে আপনি আলো বাড়ানো কমাতে পারবেন, দুইটা ডিমার আছে, পাশাপাশি অন অফ সুইচ, পাশাপাশি আপনি এটা 970 ব্যাটারি ইউজ করতে পারবেন। আমি অলরেডি লাইট জ্বালায় দিলাম দেখুন, এবং ওটা হোয়াইট, ফুল হোয়াইট করতে পারবেন চাইলে। আপনারা ক্যামেরা এবং ক্যামেরা সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছ থেকে সুলভ মূল্যে নিতে পারবেন। বাহ, লাইটটা তো বেশ সুন্দর লাগতেছে দেখতে। বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আসলে অনেক দিন লাইফে না থাকার কারণে হয়তোবা আজকে আমার অনেক অনেক রিস্ক কমে গেছে, এবং আসলে আমারই ভুল, কারণ আপনাদের প্রতিনিয়ত ভিডিও এবং পাশাপাশি বিভিন্ন ক্যামেরা সংক্রান্ত যাবতীয় সকল প্রকার প্রোডাক্টের রিভিউ দেওয়া উচিত, এবং আমি দিই না প্রতিনিয়ত, মানে সময়ের কারণে আর নিজস্বভাবে অনেক অনেক ব্যস্ততার কারণে, আর এর জন্য আমি এই কাজটা থেকে বিরত ছিলাম। আশা করি আজকে থেকে আবারও শুরু করলাম, আপনারা আমার সাথে থাকুন এবং ক্যামেরার আপডেট প্রাইস এবং যে কোনো প্রকার অ্যাক্সেসরিজের প্রাইসটা আমি আপনাদের জানানোর চেষ্টা করব। বন্ধুরা, যদি আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন এবং আপনাদের যে কোনো এবং প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি সর্বাধিক প্রস্তুত আছি। তা বন্ধুরা, আমার অলরেডি একটা কল আসছে, একটু লাইনে থাকুন। আমি তা না, আমার কাছে কখনোই না।
করা
আমার এই Camera Service BD, আমার কথা একটু বোঝেন মনে সহকারে। আমার Camera Service BD, আমি এই সাইডটা ভাড়া নিয়ে চালাই। আমি ওই সাদেকের সাথে আমার কোনো ই নেই, সাদেকের সাথে আমার কোনো বিকাশের সাথে সম্পর্ক নাই।
তো লেখাও আছে সাদেক এন্টারপ্রাইজ।
ওটা ওর সাইনবোর্ড, বাট
ক্যামেরা তো আপনিও বেচেন, ক্যামেরা তো হেও বেচেন।
না, হ্যাঁ বিক্রি করে না।
না, আপনারা দুইজন পার্টনারশিপ না, নাহলে কিভাবে?
মানে আরে ভাই, আপনার টাকাটা পাবেন, আপনার কথা ঠিক আছে, না যৌথ না, দোকানের ভিতরে
যেহেতু যৌথভাবে আপনারা বিজনেস করতেছেন, দুইজন তো পার্টনার অবশ্যই।
টাকাটা আপনি দিয়ে দেন,
না, সাইডের তো ইস্যু না রে ভাই, এটা সাইড আপনি বললেই হবে।
তুমি চুপ কর, তুমি চুপ করো। ওনাদের কথাটা লজিক আছে, কারণ ওনার প্রশ্ন ঠিক আছে, ওনার টাকা গেছে, কারণ ওনা তো বিকাশ মেরে বুঝছি ভাই।
আমি একটা টাকা দিছি, এটা আমি ভুক্তভোগী না, আমার প্রয়োজন না এটা।
আপনার তো অবশ্যই ওনার ওনার দোকানের যাই হোক, ওনার ক্যাশ টাকা পাইছে উনি, ওটা আছে, সবকিছুই ঠিক আছে।
কয়বার করে আসছি বলেন, এই ছেলেটারে পাঠাইছি, আমি আসছি, আরো ছেলে পাঠাইছি, তো হ্যারাসমেন্ট না এটা?
শোনেন, আমি কথা বলি, আমি হলো আপনার ওনার সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারতেছি না। আমার বলে না, আমার আপনি বলে না, এরকম মনে করেন যে অনেকের টাকা ঢুকছে অলরেডি, ঢুকার পরে সে কোনোভাবে রেসপন্স, এখন মানে টাকাটা যে সেটা সম্বন্ধে আমরা জানি না, ঠিক আছে। এখন তার সাথে কোনোভাবে যোগাযোগ নেই, যোগাযোগ থাকলে অবশ্যই আপনার টাকাটা পাবেন। এখন আমি আছি ব্রেকে, এখন আপনার প্রশ্ন ঠিক আছে, আপনারা এখানে আসি আমি, আপনার কথা রাইট আছে, কারণ কিন্তু সাদেকের সাথে যদি আমার পার্টনার কে বলছে আপনাকে, আমি তো পার্টনার, দোকানের পার্টনার, আপনার তার বিকাশের পার্টনার তো আমি না, না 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 এক না, আমি তো আপনার হচ্ছেন আপনার দোকানের আমি সাইড ভাড়া নিচ্ছি, তার সাথে তো এখন সে হলো কি করবে না না করবে, তার বিকাশে কার সাথে লেনদেন করে না করে এই বিষয়ে তো আমি আর জানি না ভাইয়া।
আরে ভাই, দোকানের পার্টনার আর এটা তো কি
আপনি জানতে হইব, দায়িত্ব আপনি নিতে হইব, টাকা আপনারই দিতে হইব। সাদেক আমরা তো চিনি না। আপনি দোকানে এখনো বিকাশ লাগাই না আছে, সবকিছু লাগাই না আছে, একটু ভিডিও করো, টাকাটা আপনারই দিতে হইব। আমরা সাদেকের চিনি না এখন আর।